বাহার ভাই, এত বড় পাপ কাজ করেন না, পরকালের ভয় করেন। হামজা হুজুরকে ছেড়ে দেন, সে আপনার কি ক্ষতি করেছে?
হায় আপামনি, আপনি সব কি করতেছেন? যারা এতদিন ধরে নুন খেতেছি তার সাথে কেমনে বেইমানি করবো?
বাবা আপনাকে মাসে মাসে বেতন দেয়, আপনি তার কাজ করেন, তাই। বাবা কি আপনাকে অন্যায় কাজের জন্য বেতন দেয়? বাহার ভাই, নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, এই অন্যায় কাজ করে আপনি কি পাবেন শুধুমাত্র গুনাহ ছাড়া?
আপামনি, আমি কি করবো আপনি কয়ে দেন।
বাহার ভাই, হামজাকে যেতে দেন, হামজাকে মুক্ত করতে আমাকে সাহায্য করুন।
হায় আল্লাহ, এ কাম করলে হুজুর আমারে মেরেই ফেলাইব।
আপনি বাবার শক্তিকে ভয় করছেন? আপনার মনে কি আল্লাহর ভয় নেই?
আপামনি, বিকালে সালিশ, আমি আর চেয়ারম্যান সাহেব যখন সালিশে যাবো আপনি হুজুরের ঘরে যাই, হুজুরে মুক্তি করবেন, আর হুজুরে কইবেন সে যেন আমার মাফ করে দেয়।